বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব বরিশাল বিশ্ববিদ্যালয় এবং বিএম কলেজের শিক্ষার্থীদের মধ্য ভয়াবহ সংঘর্ষ আহত চল্লিশ এরপর জানিয়ে দিব সাবেক আইজিপি শহীদুলের সাত দিন এবং পুলিশের আইজিপি আবদুল আল মামুনের আট দিনের রিমান্ড মঞ্জুর আজ বুধবার সকাল সাতটায় ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আক্তারুজ্জামানে আদেশ দেন এদিকে বিএনপির আমলে ছাত্রলীগ পরিচয়ে বরখাস্ত হয়েছিলেন আবার শেখ হাসিনার আমলে চাকরি ফিরে পেয়ে তারা তৈরি করেন পুলিশ লীগ বিসিএস পুলিশ ক্যাডার উত্তীর্ণ হয়ে সারদায় ট্রেনিং সম্পন্ন করেও বিএনপি সরকারের আমলে পাসিং আউটে অর্থাৎ চূড়ান্ত কাজে যোগদান করতে পারেনি অন্তত এক ডজন কর্মকর্তা এছাড়াও আমিলি লীগ আমলে চাকুরিতে যোগদান করা আরও কয়েকজন কর্মকর্তা নানা অজুহাতে চাকরিচ্যুত হন তাদের অপরাধ কেউ ছাত্রজীবনে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন আবার কারো পরিবার আওয়ামী ঘরনার তারা শেখ হাসিনার আমলে আবার পুনরায় চাকুরি ফিরে পেয়ে তারা নিজেরাই তৈরি করেন পুলিশ লীগ যে পুলিশ লীগ দিয়ে সাধারণ মানুষের উপর করতেন ভয়াবহ নির্যাতন এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি নাটেনে দেখতে থাকুন এদিকে যশোরে দিনভর অস্ত্র জমা দেওয়ার হিরিক কেউ নিয়ে আসছেন শটগান কেউ বা পিস্তল কেউ নিয়ে আসছেন রিভালভার কেউ নিয়ে আসছেন ভারী ভারী অস্ত্র বেঁধে দেওয়ার সময়ের মধ্যে নিজ নিজ থানায় লাইসেন্সধারী অস্ত্র জমা না দিলেও হবে কঠোর আইনগত ব্যবস্থা তাই যশোর কোতো মডেল থানায় মঙ্গলবার তিন সেপ্টেম্বর দিনভর যা যার অস্ত্র নিয়ে এভাবেই আনাগোনা ছিল লাইসেন্সধারী অস্ত্র ব্যবহারকারীদের তারা সবাই থানায় অস্ত্র জমা দিয়েছে কারণ গতরা থেকেই যৌথ বাহিনী অভিযানে নেমেছে কারো কাছে যদি কোনো অস্ত্র পাওয়া যায় তাহলে তাদেরকে গ্রেপ্তার করা হবে এবারে জানাব গোয়েন্দা সংস্থার শীর্ষ পদে থেকে দুর্নীতিতে মাতেন জোবায়ের পেতেন শেখ হাসিনা এবং তার বোনের আশকারা বিএনপির আমলে নিজেকে গাজীপুর কাপাসিয়া ছেলে হিসেবে পরিচয় দিতেন তবে আমিলিক ক্ষমতায় আসার পর হয়ে যান মাদারীপুরের সর্বোচ্চ পর্যায়ের আশীর্বাদ বাগে নিয়েছিলেন গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থার শীর্ষ পদ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার আশকারা পেয়ে দিনে দিনে হয়ে উঠেছিলেন ভয়ঙ্কর অর্থের বিনিময়ে ঠিকাদারদের caspa de Kimba জমিও বাড়ি দখলের দায়িত্বপ্রাপ্ত গোয়েন্দা সংস্থাকে ব্যবহার করতেন তিনি বড় অপরাধীদের আশ্রয় প্রশ্রয় দেওয়া গুরুত্বপূর্ণ মামলার তদবির করা এমনকি ডলারের মূল্য নিয়ন্ত্রণের নামে অভিযানে নাটক সাজিয়ে মানি এক্সচেঞ্জ থেকে অর্থ আদায়েরও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে এখানেই শেষ নয় জাতীয় নির্বাচনের সময় ব্যবসায়ীদের ধরে এনে নির্বাচনী তহবিল গঠনের নামে বিপুল পরিমাণ টাকা আদায় করতেন তিনি এই বেপরা ব্যক্তির নাম মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এম জুবাইর অর্ফে বিজু এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাব বন্ধুরা শেখ হাসিনা এবং তার বোনের আশকারা পেয়ে এই কর্মকর্তা কিভাবে অপরাধ করতেন এবং সর্বশেষ জানিয়ে দিব বিএসএফের গুলিতে বাংলাদেশি কিশোরী নিহত ৪৫ ঘন্টা পর লাশ ফেরত দিল ভারতীয় সীমান্তিরক্ষী বাহিনী মৌলভীবাজারে কুলাউরাস সীমান্তে ভারতীয় সীমান্তিরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে দাস আঠারো নামে অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থী নিহত হয় গত রোববার একই সেপ্টেম্বর রাতে উপজেলা শরীফপুর ইউনিয়নের লালারসর সীমান্তে এই ঘটনা ঘটলেও জানাজানি হয় সোমবার রাতে এদিকে পতাকা বৈঠকের মাধ্যমে প্রায় ৪৫ ঘন্টা পর তার লাশ ফেরত দেয় ভারতের বিএসএফ সন্ধ্যায় চাতলাপুর চেকপোস্ট দিয়ে লাশ। বাংলাদেশে হস্তান্তর করে বিএসএফ সন্ধ্যা মৌলভীবাজারের জুড়ি উপজেলার পশ্চিম জুড়ি ইউনিয়নের কালীগড় গ্রামের পরেন্ড দাসের মেয়ে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত বরিশাল বিশ্ববিদ্যালয় এবং বিএম কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ বরিশাল বিশ্ববিদ্যালয়ের ববি এবং বরিশাল সরকারি ব্রজমোহন বিএম কলেজের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ এবং ধা পাল্টা ঘটনা ঘটেছে দুই পক্ষের অন্তত চল্লিশ জন আহত হয়েছেন এ সময় দুই শিক্ষা প্রতিষ্ঠানের চারটি বাস ভাঙচুর করা হয় মঙ্গলবার তিন সেপ্টেম্বর রাত এগারোটা থেকে রাত তিনটা পর্যন্ত এই সংঘর্ষ চলে পরে সেনাবাহিনী এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রত্যক্ষদর্শী এবং উভয় প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা eşap tatto নিশ্চিত করেছেন সংঘর্ষের সূত্রপাত সোমবার দুই সেপ্টেম্বর রাতে বরিশাল বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের অভিযোগ ববিরাক শিক্ষার্থীর পারিবারিক বিরোধপূর্ণ বাড়ি দখল করতে গিয়ে দুই নারীকে হেনস্থা করে বিএম কলেজের সমানক এবং মোস্তাফিজুর রহমান রাফি পরে ববি শিক্ষার্থীরা ঘটনাস্থলে পৌঁছায় এ সময় রাফিকে মারধরের ঘটনা ঘটে পরে মঙ্গলবার রাতে চাঁদাবাজির অভিযোগে বিএম কলেজের শিক্ষার্থীরা তাদের দুই শিক্ষার্থীকে মারধর করে ববি শিক্ষার্থীরা আরও বলেন মারধরের খবর পেয়ে ক্যাম্পাস থেকে তিনটি বাসে করে তারা নগরীর বটতলার দিকে রওনা দেন আমাদের বাস বটতলা এলাকায় পৌঁছানোর আগেই ব্রজমোহন কলেজের কিছু উচ্ছৃঙ্খল শিক্ষার্থী তাতে ভাঙচুর চালাইতে পঁচিশ শিক্ষার্থী আহত হয়েছে এসব বিষয় নিয়ে কথা বলতে কলেজ ক্যাম্পাসে গিয়েছিলাম পরে তারা আমাদের দেখেই হামলা চালায় ব্রজমোহন কলেজের শিক্ষার্থী নাজমুল জানিয়েছেন তাদের সমানককে ববি শিক্ষার্থীরা মারধর করেছে মধ্যরাতে বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে বাস এবং একটি ছোট ট্রাক ভর্তি শিক্ষার্থীরা এসে আমাদের ক্যাম্পাসে হামলা চালায় যাকে যেখানে যেভাবে পেয়েছে পিটে আহত করেছে অনেকেই মারাত্মক জখম হয়েছে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে তারা কলেজে তিনটি গাড়িও করেছে সরকারি কলেজের প্রশাসনিক কার্যালয় থেকে জানানো হয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে কোতোয়ালি মডেল থানার ওসি মুস্তাফিজুর রহমান জানিয়েছেন সোমবার রাতে বিএম কলেজের সমানক মুস্তাফিজুর রহমান রাফিকে মারধর করে ববি শিক্ষার্থীরা পরে মঙ্গলবার রাতে বটতলা এলাকায় দুই শিক্ষার্থীকে মারধর করে বিএম কলেজের শিক্ষার্থীরা খবর দুই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে হামলা ঘটনা ঘটে প্রসঙ্গত বিরোধপূর্ণ জমি দখলে নিয়ে সৃষ্ট ঘটনায় দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা মঙ্গলবার বিকেলে নিজ নিজ ক্যাম্পাসের সামনে মানববন্ধন করেন এই কর্মসূচির পর মঙ্গলবার রাতে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে সাবেক আইজিপি শহীদুলের সাত দিন আর বর্তমান আইজিপি মামুনের আট দিনের রিমান্ড মঞ্জুর পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি শহীদুল হকের সাত দিন রিমান্ড দেওয়ার পর তিনি বলেছেন তিনি নাকি নির্দোষ বুধবার সকাল সাতটার পর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আক্তারুজ্জামান এ আদেশ দেন সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে এই দুই সাবেক আইজিপিকে আদালতে আনা হয় এ সময় মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করে পুলিশ পরে আদালত নিউমার্কেট এলাকার ব্যবসায়ী ওয়াদুত হত্যা মামলায় সাবেক আইজিপি শহীদুল হকের সাত এবং মোহাম্মদপুর থানার মুদি দোকানি আবু সায়েদ হত্যা মামলায় সাবেক আইজিপি আবদুল্লাল মামুনের আট দিনের রিমান্ড মঞ্জুর করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিমপির গণমাধ্যম এবং জনসংযোগ বিভাগ থেকে মঙ্গলবার দিবাগত মধ্যরাতে জানানো হয় শহীদুল হককে উত্তরা ষোলো নম্বর সেক্টর থেকে গ্রেপ্তার করা হয়েছে অন্যদিকে চৌধুরী আবদুল্লাহ মামুন সেনা হেফাজতে ছিলেন তার বিরুদ্ধে মামলা হয় তিনি সেনা হেফাজতে থাকা অবস্থায় আত্মসমর্পণের ইচ্ছা প্রকাশ করেন রাতে তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে চাকরিতে ফিরেই তারা তৈরি করেন পুলিশ লীগ বিএনপি আমলে তারা ছিলেন চাকরিচ্যুত বিসিএস পুলিশ ক্যাডারে উত্তীর্ণ হয়ে সর্দায় ট্রেনিং সম্পন্ন করেও বিএনপি সরকার আমলে পাসিং আউটে অর্থাৎ চূড়ান্ত কুচকাজে যোগদান করতে পারেনি অন্তত এক ডজন পুলিশের কর্মকর্তা এছাড়াও আমলিক সরকার আমলে চাকুরিতে যোগদান করা আরও কয়েকজন কর্মকর্তা নানা অজুহাতে চাকরিচ্যুত হয়েছেন তাদের অপরাধ কেউ ছাত্র জীবনে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন আবার কারো পরিবার আওয়ামী লীগের ঘরনার চাকরিচ্যুতদের এর তালিকায় সবচেয়ে আলোচিত হলেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা শাখা ডিবির সাবেক যুগ্ম পুলিশ কমিশনার বিপ্লব কুমার সরকার ডিআইজি পোলয় কুমার জর্দার সাবেক কমিশনার ঢাকা সাবেক ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম সাবেক এসবি প্রধান মোহাম্মদ মনিরুল ইসলাম প্রমুখ দু সালে বিএনপি সরকারের পতনের পর একে একে চাকুরি ফিরে পান পুলিশের এসব কর্মকর্তারা তবে তারা পুলিশ নয় আওয়ামী লীগের ক্যাডার বাহিনী হিসেবে হন পুলিশের পোশাক পরে আওয়ামী লীগের ক্ষমতা পাকাপোক্ত করার এজেন্ডা নিয়ে গড়ে তুলেন পুলিশ লীগ তাদের ব্যবহার করে পুলিশের আওয়ামীপন্থী শীর্ষ কর্মকর্তারাও পুলিশ লীগের এমন অন্তত জন কর্মকর্তা ছিলেন সবচেয়ে তাদের তাণ্ডবে তটস্থ ছিল পুরো পুলিশ বাহিনী ছাত্র জনতার বৈষম্যবিরোধী আন্দোলন দমাতে নির্যাতনের মাস্টারমাইন্ড বাস্তবায়নে এ পুলিশ লীগকে ব্যবহার করে সদ্যবিদায় আওয়ামী লীগ সরকার এ আন্দোলনের মুখে পাঁচই আগস্ট আওয়ামী লীগের পথ থেকে শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ থেকে পালানোর পর পাল্টে যায় দৃশ্যপট আত্মগোপনে চলে যায় পুলিশ লীগের ক্যাডারেরা ছাত্রজনতার ভয়াবহ হামলার শিকার হয় পুলিশ বাহিনী এরপর অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নতুন করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে পুলিশ পরিবর্তন আনা হয়েছে একাধিক ইউনিটের শীর্ষ পদে তবে এবার পুনর্বহাল হচ্ছেন আওয়ামী লীগের চাকরিচ্যুত পুলিশ কর্মকর্তারা তারাও বেপরা হতে পারেন গড়ে তুলতে পারেন পুলিশ দল এমন আশঙ্কার কথা বলছেন সংশ্লিষ্টরা গোয়েন্দা সংস্থার শীর্ষ পদে থেকে দুর্নীতিতে মাতেন জোবাইর পেতেন শেখ হাসিনার বোনের অর্থাৎ শেখ রেহানা রাশ্কার বেপরা এ ব্যক্তির নাম মেজর জেনারেল অবসরপ্রাপ্ত টিএম জোবাইর ওরফের বিজু মাদারীপুর কালকিনি উপজেলার রমজানপুর গ্রামের নিষিদ্ধ চরমপন্থী সংগঠন সর্বহারা পার্টির রৌপ তালুকদারের ছেলে তিনি দুর্নীতি এবং অনিয়মের মাধ্যমে নিজ এবং পরিবারের সদস্যদের নামে বিপুল পরিমাণ সম্পদ অর্জন এবং তিনটি দেশে বাড়ি অন্তত চারটি দেশে অর্থ পাচারের তথ্য দিয়ে জোবাইরের বিরুদ্ধে সেনাবাহিনীর এক কর্মকর্তা দুর্নীতি দমন কমিশন দুদকে অভিযোগ জমা দিয়েছেন যাচাই বাছাইয়ের প্রাথমিক সত্যতা পার পর এরই মধ্যে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক জানা গেছে নানা অনিয়মের মাধ্যমে বিপুল পরিমাণ সম্পদ করেছেন সাবেকেই গোয়েন্দা প্রধান অবৈধ টাকায় রাজধানীর অভিজাত পাড়ায় একাধিক ফ্ল্যাট পোলট বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান রংপুর এবং ভোলায় বিস্তীর্ণ ফসলি জমি মাদারীপুরে অডেল সম্পদ করেছেন গাজীপুরের শ্রীপুরে রিসোর্ট সদরে বহুত বাড়ি গ্রামের বাড়িতেও রয়েছে আলিশান বাড়ি এছাড়াও অন্তত চারটি দেশে অর্থ পাচার এবং স্ত্রী ভাইরা নামে লন্ডন তুরুকে একাধিক অডেল সম্পদ গড়েছেন শ্বশুর বাড়ি জানা যায় দেশের শীর্ষস্থানীয় এই গোয়েন্দা সংস্থা সরাসরি প্রধানমন্ত্রীর তত্ত্বাবধানে পরিচালিত হয় আওয়ামী লীগ আমলে জাতীয় নিরাপত্তার চেয়ে ক্ষমতা পাকাপোক্ত করার কাজে এই সংস্থাকে বেশি ব্যবহার করেছেন তিনি জাতীয় স্থানীয় নির্বাচনে দলীয় মোনায়ন থেকে শুরু করে করে দলীয় পথপদবী বন্টনের ক্ষেত্রেও তথ্য সংগ্রহ সংস্থাকে ব্যবহার করা হয়েছে ফলে তাদের রিপোর্টের উপর বিভিন্ন পথের দলীয় মনয়ন নির্ভরশীল ছিল এ কারণে সংস্থার প্রধান হিসেবে প্রচণ্ড প্রভাবশালী ছিলেন জোবাইর এবং এছাড়াও তার মাথার উপরে ছিল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার ছায়া তার কারণে তিনি এতটা বেপরা হয়ে উঠেছিলেন